আসসালামু আলাইকুম। আজ সকালে চট্টগ্রাম নয়াবাজার ১ নং পানিরকল এরিয়াতে জুতা চুরির ঘটনা ঘটে। জুতা চুরির এই ঘটনায় জড়িত ব্যক্তির সিসিটিভি ফুটেজ এখানে দেওয়া হয়েছে। এই ব্যক্তিকে যদি কেউ চিনে থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। এটা এমন না যে জুতার জন্য যোগাযোগ করতে হবে, এটা এমন হচ্ছে যে এই ধরনের কাজগুলা আসলে কেন করে সেটা একটু জানার খুব ইচ্ছা। আর এই নিয়ে অলরেডি তিন থেকে চারবার এই ধরনের ঘটনা ঘটছে একই জায়গায়, একই বিল্ডিংয়ে। সো একটু কষ্ট করে কেউ যদি চিনে থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই পুরো ভিডিওতে তার সম্পূর্ণ চলাফেরা এবং জুতা চুরির পুরো ভিডিওটা এখানে দেওয়া।